আলবেনিয়ার জন্য অনেক বড় সুখবর, আপনারা 8 থেকে 10 মাস কোনো এজেন্সির পাশ পাশ ঘুরতে হবে না। আপনি যদি চান তাহলে 3 মাসের ভিতরেই আপনি আলবেনিয়ার ভিসা করাইতে পারেন, অথবা 6 মাসের ভিতরেই আপনি আলবেনিয়ার ভিসা করাইতে পারেন। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও আলবেনিয়ার জব ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে চলে আসলাম, সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন আপনি। আপনি চিন্তা করতেছেন আলবেনিয়ায় যাবেন কিন্তু বিশ্বাস এজেন্সি খুঁজে পাচ্ছেন না। অবশ্যই আমি বলবো ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কেননা ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যদি আপনি যোগাযোগ করতে পারেন তাহলে 3 মাসের ভিতরেই আপনি আলবেনিয়ার ভিসা করাইতে পারেন, অথবা 6 মাসের ভিতরেও আপনি আলবেনিয়ার ভিসা করাইতে পারেন। বর্তমানে আমাদের এজেন্সিতে 6 ধরনের কাজের সুযোগ আছে। কি কি কাজ আপনি ভিডিওতে জানতে পারবেন। আমাদের এজেন্সির ঠিকানা হচ্ছে ঢাকা পল্টন বিজয়নগর হোটেল ৭১-এর সামনে। আমাদের এজেন্সির হোয়াটসঅ্যাপ নাম্বার হল 01990709146। এই নাম্বারে ফোন দিয়ে আপনি সকল তথ্য পেতে পারেন। 1 নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি দক্ষ ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন, বর্তমানে আপনি দক্ষ ইলেকট্রিশিয়ান হিসাবে বাংলাদেশের কোনো কোম্পানিতে আপনি ইলেকট্রিশিয়ান হিসাবে চাকরি করতেছেন, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি দক্ষ ইলেকট্রিশিয়ান হিসাবে চাকরি করেছেন, 4 থেকে 5 বছর আপনার দক্ষ ইলেকট্রিশিয়ান হিসাবে চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন আলবেনিয়ার জন্য। কেননা আলবেনিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন 650 ইউরো থেকে 750 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে 3 মাসের ভিতরেই টিআরসি কার্ড করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান, অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করতে পারেন তাহলে বেতনের 40% বেশি পাবেন, তাই অবশ্যই যোগাযোগ করতে পারেন। 2 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি দক্ষ ভেকু ড্রাইভার হয়ে থাকেন, বর্তমানে আপনি দক্ষ ভেকু ড্রাইভার হিসাবে বাংলাদেশের কোনো কোম্পানিতে আপনি চাকরি করতেছেন, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি দক্ষ ভেকু ড্রাইভার হিসাবে চাকরি করেছেন, 4 থেকে 5 বছর আপনার দক্ষ ভেকু ড্রাইভার হিসাবে চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন আলবেনিয়ার জন্য। কেননা আলবেনিয়ার জন্য যদি আপনি দক্ষ ভেকু ড্রাইভার হিসাবে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন 750 ইউরো থেকে 850 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে অবশ্যই 3 মাসের ভিতরেই টিআরসি কার্ড করে দিবে, তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। 3 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি কার পেন্টিং করতে পারেন, বাংলাদেশের কোনো কোম্পানিতে আপনি কার পেন্টিং হিসাবে চাকরি করতেছেন, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি কার পেন্টিং হিসাবে চাকরি করেছেন, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন আলবেনিয়ার জন্য। কেননা আলবেনিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন সর্বনিম্ন 850 ইউরো থেকে 950 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে অবশ্যই 3 মাসের ভিতরে টিআরসি কার্ড করে দিবে, তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। 4 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি আর্ক ওয়েল্ডিং করতে পারেন, বর্তমানে আপনি আর্ক ওয়েল্ডিং বাংলাদেশের কোনো কোম্পানিতে আপনি চাকরি করতেছেন, যে কোনো পজিশনে যে কোনো ওয়েল্ডিং দিলে আপনি করতে পারেন, অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, বিদেশে আপনি আর্ক ওয়েল্ডিং করেছেন, 2 থেকে 4 বছর আপনার আর্ক ওয়েল্ডিং করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন আলবেনিয়ার জন্য।
কেননা আলবেনিয়ার জন্য যদি আপনি আর্ক ওয়েল্ডিংয়ের জন্য আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন 650 ইউরো থেকে 850 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে 3 মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান, অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে সঠিক সিদ্ধান্ত নেবেন আপনি কি করবেন। 5 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, বর্তমানে আপনি কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসেবে বাংলাদেশে কোনো কোম্পানিতে চাকরি করতেছেন অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, বিদেশে আপনি কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসাবে চাকরি করেছেন, 2 থেকে 4 বছর কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসাবে আপনার চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন আলবেনিয়ার জন্য। কেননা আলবেনিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন 750 ইউরোর থেকে 850 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে অবশ্যই 3 মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান, অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করতে পারেন, তাহলে আপনি যে বেতন পাবেন বেতনে 40% বেশি পাবেন। তাই অবশ্যই আপনি চিন্তাভাবনা করে দেখুন আপনি কি করবেন। 6 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে বাংলাদেশের কোনো কোম্পানিতে আপনি চাকরি করতেছেন অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে চাকরি করেছেন, 2 থেকে 4 বছর ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে আপনার চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন আলবেনিয়ার জন্য। কেননা আলবেনিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন 550 ইউরো থেকে 650 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে অবশ্যই 3 মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান, কোম্পানি আপনাকে অবশ্যই ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করতে পারেন, তাহলে আপনি যে বেতন পাবেন বেতনের 30% বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে সঠিক সিদ্ধান্ত নেবেন। কেননা বর্তমানে আপনি যদি আলবেনিয়াতে ঢুকতে পারেন, তাহলে ইজিলি ইউরোপের যে কোনো কান্ট্রিতে আপনি ওখান থেকে যেতে পারেন, অথবা দীর্ঘদিন আপনি আলবেনিয়া যদি থাকতে পারেন, তাহলে অবশ্যই আপনি একটা রেড পাসপোর্ট পাবেন। তাই অবশ্যই আপনি সঠিক এজেন্সি দেখে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন। কেননা আলবেনিয়াতে যাওয়ার এই তো সুযোগ, এই সুযোগের ভিতরে যদি আপনি আলবেনিয়াতে ঢুকতে না পারেন, পরবর্তীতে এই সুযোগ সুবিধাগুলো কিন্তু আলবেনিয়া থেকে আপনি আর পাবেন না। তাই অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কেননা ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যদি আপনি যোগাযোগ করতে পারেন, ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস থেকে আপনি ভিসা করাইতে পারবেন ইজিলি। 3 মাসের ভিতরে আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস থেকে আপনি ভিসা করাইতে পারেন, অথবা 6 মাসের ভিতরে আপনি আলবেনিয়ার জন্য ভিসা করাইতে পারেন। এই দুই ক্যাটাগরির বর্তমানে ভিসা হচ্ছে আলবেনিয়ার জন্য। তাই অবশ্যই আপনি ভালো কোনো এজেন্সি দেখে আপনি আপনার ফাইলে জমা করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা পল্টন বিজয়নগর হোটেল ৭১-এর সামনে। তাই অবশ্যই আপনি সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনি আপনার ফাইলটা জমা করবেন।